হ্যালো বন্ধুরা, good morning, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি তো ভীষণ ভালো আছি, মোটামুটি আছি গো, খুব ভালো নেই। কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আগের সপ্তাহে বৃহস্পতিবার দিনটা আমরা ঘুরতে গেছিলাম, তাই এই বৃহস্পতিবারটা আমি একদম ভালো নেই গো, মনে মনে পড়ে যাচ্ছে সেই আনন্দ কথাটা। তা যাই হোক, আজকে আর একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে এলাম তোমাদের কাছে। অনেকেই বলছে ভিডিও দিই না কেন, ভিডিও দিই, পিঙ্কি দিদি বলছে, দেবযানী বলছে কেন ভিডিও দাও না, কেন ভিডিও দাও না। তা যাই হোক, মানে আগে কি সুন্দর রেগুলারিটি একটা মেনটেন করতাম, কোথাও ঘুরতে যাই আর কোথাও ঘুরতে না যাই রোজই একটা করে ভিডিও আমি দিতাম, কিন্তু এখন কি হয়েছে কে জানে, কেন ভিডিও দিই না নিজেও বুঝতে পারি না। তা ঠিক আছে চলো, ভাবলাম যে না এখন থেকে একটু করে রোজই ভিডিও দেবো, সে যাই হোক না কেন। তা ডাল বসিয়ে দিয়েছি, মুগের ডাল সিদ্ধ হচ্ছে, চাল ধুয়ে রেখে দিয়েছি। ভাবলাম একটু বেগুন ভাজি, বেগুন আর একটু আলুটা ভেজে রেখে দিই, তারপর রনি বাজারে গেলে যা করার করবে। ও বাবা, বেগুনটা নিলাম আর দেখলাম আলুই নেই। রনি যতক্ষণ না আলু আনবে ততক্ষণ কিছু করতে পারবো না, তা জাস্ট বেগুনটা এখন ভেজে রাখি। চলো সারাদিন সাথে থাকো, পাশে থাকো, আর কি করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? চলো। আর কি গরম, বাপরে বাপ, প্রচণ্ড গরম, এখন থেকেই কি গরম পড়ে গেছে, জানি না বাকি দিনের গরমগুলো কিভাবে কাটাবো, একদম যাচ্ছে তাই গরম পড়ছে। উঠেছো? চলো, রনি এখন বাজারে গেছে, সেই ফাঁকে আমি ভাবলাম যে একটুখানি ঘরটা ঝাড় দিয়ে তাড়াতাড়ি করে মুছে নিই। আজকে বৃহস্পতিবার, কিন্তু আজকে পুজোটা রনি করবে, আমি করতে পারবো না, তার জন্য ভাবলাম যে বসে থাকবো কেন, ভাত হচ্ছে ওদিকে, বসে বসে সময় নষ্ট করার তো কোনো দরকারই নেই, তাই জন্য আগে একটুখানি ঘরটা মুছে নিই। মাত্র একটুখানি ঘর, বেশি সময়ও লাগে না, বুঝেছো? কে তুমি বলো না ও গো প্রিয়।
চলো আমি এখানে চা বসিয়ে দিয়েছি, আর এই যে ডাল সেদ্ধ আর বেগুন ভাজা হয়ে গেছে, একটু আলু ভাজবো। আর রনি এনেছে এখানে মাছ, তা ওই মাছের ঝোল করব। আর এখন রনি করছে হচ্ছে, দাঁড়াও, রনি করছে হচ্ছে বিছানা পরিষ্কার, যেটা ওর ডিউটি। ঠিক আছে রনি একটু তাকাও।
মর্নিং।
গুড মর্নিং বলতে হয়, শুধু মর্নিং বলতে নেই,
এটা এখন ভাষা।
ভাষা, তাই না? আচ্ছা চলো, আমি কিন্তু দেরি করবো না, অনেকক্ষণ সকালে উঠেছি, চা খাইনি কিন্তু। ঠিক আছে চলো চা করে তারপর ঝটাপট রান্না বসাবো, নাহলে খুব চায়ের তেষ্টা লেগেছে। আর আমি একটু ক্যামেরাটা জুম করে করছি, ভাল লাগে জানো তো, জুম করে করলে মানে ভিডিওটা দেখতে দারুণ লাগে। চলো এখন অফ করি, চা খাই, রান্না করি। চলো, পুরো সারাদিনে যে প্ল্যান করেছিলাম সব চেঞ্জ করে দিয়েছি। মানে যে রকম চিন্তা ভাবনা নিয়ে সকালবেলা উঠে ব্লগ শুরু করলাম, পুরোটা চেঞ্জ। হঠাৎ করে ঠিক হলো মায়ের বাড়িতে যাব, মানে শাশুড়ি মায়ের ওখানে যাব, বুঝেছো? তা শাশুড়ি মায়ের ওইখানে যাব বলে বাজার টাজার রনি তো সব করেছে, বাজার টাজার রনি সব করেছে, মানে সমস্ত রয়েছে, রান্না ঠান্না সব সেরে ফ্রিজে তুলে দিয়েছি, কিছু করার নেই। মাকে ফোন করলাম তোমার ওখানে যাচ্ছি, ঠিক আছে? তা চলো এখন এই জামা কাপড় পরে রেডি হয়ে চান টান দুজনেরই হয়ে গেছে। কি স্টাইল করতে শিখেছে গো, কি স্টাইল, কি স্টাইল, তোমাদেরকে কি বলবো, মানে দিনে দিনে ওর স্টাইল চেঞ্জ হচ্ছে, দিনে দিনে। শোনটা বাবা, আমার শোনুন বাবা, আমার মনু মনু, আমার সোনু সোনু। ঠিক আছে চলো মায়ের ওখানে গিয়ে আবার কথা বলবো, চলো। বলো।
এই যে বেশ ভেতরে
ও বেশ, এই বেসই থাকে, এই বেসই সবাই দেখে। মায়ের এখানে চলে এসেছি, স্টার্ট, মায়ের এখানের খাওয়া স্টার্ট হচ্ছে গ্লুকন-ডি দিয়ে, বুঝেছো?
হ্যাঁ হুম
আর বাহ, লাইট জ্বালাবো,
লাইট জ্বালা, পাখা গরম লাগছে।
ঠিক আছে। রান্না তো সব রেডি। এটাতে পাঁপড় ভাজা, আচ্ছা এটাতে ভাত,
গরম ভাত,
এটাতে ডাল, বাহ পেঁপে দিয়ে ডাল, দারুণ করেছো তো এটা, লাউ দিয়ে।
পেঁপের ডাল, লাউ দি,
এটা হচ্ছে টমেটোর চাটনি, এটা হচ্ছে মাংস, বাকি আছে কি আছে বাকি?
টমেটোর চাটনি, এটা হচ্ছে মাংস। এখনো আইটেম বাকি আছে, আলু ভাজা আছে, হয়নি
আলু ভাজা আছে, আরো অনেক কিছু আছে, ঠিক আছে।
ওইটা এখন। হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ ফেলবো। হ্যাঁ
হুম।
আচ্ছা আচ্ছা, তুমি এখন কোথায়, কলেজ যাচ্ছ?
আরে হচ্ছে
আচ্ছা ঠিক আছে, যাও।
সেম।
হ্যাঁ আচ্ছা, তোমাদের ওখানে কোনো আসার জায়গা নেই সেটাও জানে না, না
আছে। সেই গ্লাস।
সেই গ্লাস আমি কি করব?
ঠিক আছে
চলো, আসার পর থেকে অনেক গল্প হলো, অনেক গল্প মানে অনেক গল্প, বুঝেছো? বাবা আমার ফোনটা এমন ধরেছি মনে হচ্ছে যেন ফোনটা হাত থেকে ধপাস করে পড়ে যাবে, ধপাস করে পড়ে যাবে। কি গরম লাগছে। আর ওই গাছটায় দেখো কত বোল এসছে, কত বোল এসছে, বড় হবে। হ্যাঁ, এই গাছটায় দেখো কত আমের বোল এসছে, প্রচুর আম হয় এই গাছটায়, প্রচুর আম হয়। আর এই যে এই ফ্ল্যাটটা হওয়াতে মাদের একদম পুরো, মা এখান থেকে আমরা দাঁড়িয়ে থাকি বাস স্ট্যান্ডে, রবীন্দ্রভারতী তো অপোজিটেই দাঁড়িয়ে থাকি, মা পুরো দেখতে পায়। কিন্তু এই যে ফ্ল্যাটটা উঠে গেছে, এর জন্য আমাদের রাস্তা এখানটা মা দেখতেই পায় না আমরা যে যাবো, বুঝেছো? এই হচ্ছে। এখন মা বলছে চল খেতে দি, খেতে দি, খেতে দি, খেতে বসে যাই, বিকেল বিকেল চলে যাবো বাড়ি, ঠিক আছে?
না, ঢুকে, হ্যাঁ ঢুকে আরেকটু সরে যাও, তাহলে খোলামেলা খেতে পারবি, নাহলে হাতটা তোমার একটু আটকে যাবে।
চল আমরা এখন খেতে বসে গেছি। আমি এখন লঙ্কা দিয়ে, আমাকে আরেকটু পাঁপড় দিও,
দেবো না,
লঙ্কা দিয়ে আলু ভাজা, পাঁপড় ভাজা দিয়ে, ঘি দিয়ে।
না তোর মেজো মামির আর এই যে তোমার রত্না আবার তাকে নিয়ে যেন
কি গো বলো?
পাঁচটা লঙ্কাটা নিলাম।
চলে না যায়।
আমি এখন জানলার ধারে বসে আছি, বসে বসে রাস্তাটা দেখছি। দাঁড়াও দেখাচ্ছি। এই যে কি ভালো লাগে। সবসময় তোমাদেরকে বলি এই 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 ফিলগুলো তো আমি করতে পারি না, তাই জন্য মানে আমার ভীষণ ভালো লাগে। এতক্ষণ মায়ের সাথে গল্প করছিলাম, একটা আমাদের খুব আনন্দের দিন আসছে, দেরি আছে কিন্তু আনন্দের দিনটা আসছে, তাই জন্য এখানে এসেছি, একটু মায়ের সাথে কথাবার্তা বলছি। আনন্দের দিনটা হচ্ছে আমার দেওরের বিয়ে ঠিকঠাক হচ্ছে, মোটামুটি কিছুটা এগিয়ে গেছে। সেই তা মা বলছে তুই তো বড় বউ, তোর তো অনেক দায়িত্ব, এইগুলো নিয়েই খুব মজা হচ্ছে। মা এখন একটু কফি বানাতে গেছে, তারপরে আসুক আমরা কফি খাবো। মা কফি নিয়ে চলে এসছে। একটা দাও মা, একটা দাও, একটা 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 মা, না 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 খাইনি, কি করে বলে আমি খাইনি।
খা না, খাসনি তো, খা তো
এ নাও
বাবু, নে, ওই দেখাবে না, একটা খা, তিনজনের তিনটে, চল।
মা, এটা ধরো, এটা ধরো, এটা ধরো। না একটা খা বাবু,
হ্যাঁ কিছু তাহলে
আমাদের বলার কোনো ব্যাপার
তোকে তো বলেই দিলাম যে ওদের টেনশন ওদের কাছে, আমাদের কিসের টেনশন, আমাদেরটা আমাদের মতো।
হুম হুম।
মা আমাকে দেখো আবার একটা জিনিস দিচ্ছে, দেখেছো?
কোথায় খুলে রে?
ইলেকট্রিক কেটল।
ওই তো, ওই তো, উপর দিয়ে, উপরে একদম
আসলে আমার দেওর ভীষণ ভালো খেলে জানো তো। এই দেখো কত খেলার
খুলবে,
মামা এখানেই
ট্রফি, দেখো দেখো দেখো
খুলতে হবে তাহলে।
দেখ কতটা খুলতে হবে।
খেলার কত ট্রফি দেখো, প্রচুর প্রচুর।
দেখ
ও এত খেলায় gift পায়, এই দেখো, দেখেছো?
এটা আবার প্যাকিং করতে পারবি।
আচ্ছা ওই ঘরে আছে, আবার তোমাদেরকে দেখাচ্ছি।
আর কি হলো? ছিঁড়ে
বললাম
ফ্রিজ পেয়েছে, টিভি, তারপরে কত কিছু পায়, মানে প্রচুর।
তোর নখ আছে,
এই মাইক্রো ওভেন, ইন্ডাকশান, মানে ওর এত ভালো খেলে ক্রিকেট প্রচুর।
ছুরি দিলে বক্স নষ্ট।
আর ইলেকট্রিক কেটেল দুটো তিনটে মনে হয়েছে, মা বললো একটা তুই নিয়ে
এটা কি করে?
ওটা খোলা হবে এটা।
চলে যা। আমি বললাম দাও নিয়ে যাই, দারুণ মজা, দারুণ মজা।
একটা দেখা
দেখাবো না, দেখাবো না, আমাকে দিয়েছে আমার শাশুড়ি মা, আমার দেওর খেলে পেয়েছে।
আরে এইটারই তো ছবি, এটারই তো ছবি, এটারই।
মা তোলো, মা তোলো, মা তোলো, মা তোলো, মা তোলো। বাও, দেখেছো কি দারুণ দেখতে, শান্তি মানে দারুণ
শান্তি শান্তি
জমা জমা দুঃখটা তো বলতেই পারছি, কবেই তো পেয়ে গেছি।
শান্তি। কি করে জানবো তোমাদের ঘরে একটা ইলেকট্রিক কেটেল আছে, একটা কেন এতগুলো আছে?
একটা
দারুণ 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 দারুণ
ভগবান
দারুণ। কালকেই চা বানাবো এটাতে। মা এর মধ্যে
দেখো।
খুলতে হবে না।
ছাঁকনি আছে মা? ও থাকে?
হ্যাঁ ছাঁকনি থাকে তো ভেতরে
নেই তো।
এই তো ছাঁকনি তো এখানে থাকে।
না এটা তো চা ঢালার, এর মধ্যে এটা দিয়ে ছাঁকনি যদি হয় না সব চা গুলো তোর মুখে যাবে।
বাবু, মনে হয় না ছাঁকনি আছে।
না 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 ছাঁকনি নেই।
তাহলে এটা গরম জলে বুঝলি? এই তো, এই তো
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে আছে, হ্যাঁ হ্যাঁ,
একই তো সিস্টেম। মাম্মা তো দেখেছি পুরোনোটা, যাও এই যে
কোথায় গো?
এই যে ওইখানটা, ওইখানটা ছাঁকনি।
এখানটা দিয়ে চায় বাড়িতে।
এই দেখো এখানে দেখো শুধু কত কাপ দেখো, সব এগুলো খেলে পেয়েছে, দেখছো কত সুন্দর। ওরা দু ভাই ভালো খেলে, কিন্তু আমার দেওর একটু বেশি ভালো খেলে,
বললো আমি কিনে নিয়ে
ঠিক আছে। এখন কাকু আইসক্রিম এনেছে, আমরা একটু সবাই মিলে আইসক্রিম খাবো, তারপরে বাড়ি যাব, ঠিক আছে? দাও।
রেডি হয়ে গেল। না তুমি নিয়ে খায় রে কাকু, খায়
হ্যাঁ? আগে খেতো না?
না আমি বলবো না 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 এখন দরকার নেই।
কোয়ালিটি বালছে আবার বাটারস্কচ
পিউ আবার বসে আছে একটু দেখার জন্য, ওই জন্য তাড়াহুড়ো করছে।
শিলিগুড়ি যাবো এখন, শিলিগুড়ি যাবো, তাড়াতাড়ি দরজা খুলছে।
দরজা খুলে আছে বলে দেখো।
ও
ফ্ল্যাগ দেখাবে
কি করবো, আমার কবার নেবো, পাটিটা দাও খালি।
না এ না, এটার মধ্যে এ কি পাতলা গো, কেটে যাবে না তো দুধ আর মাংস?
চলো, চুল আঁচড়ানো আছে, হেলমেট পরবো তো কাকু?
একদিন খুঁটে খুঁটে খেতে খেতে না পুরো শেষ করে দেবে,
হেলমেট পরতে হবে তো, তাহলে ঠিক আছে চলে যাওয়া হবে।
বুঝলে?
মা জগন্নাথ দেবের আইসক্রিম খাচ্ছে, আইসক্রিম আর শেষ হচ্ছে না মায়ের।
খুঁটে খুঁটে খেতে খেতে না একদিন শেষ করে দেবে, তারপর
সামনেই করবো ওরা।
সেদিন ওই সম্বন্ধর বিয়ের কার্ডের মতো
দিচ্ছি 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 করতে করতে
আপনার বাড়িতে এলাম একটু নিমন্ত্রণের জন্য, হ্যাঁ বসুন বসুন বসিয়েছে। বসার পরে বলছে আসলে পাশের বাড়িতে নিমন্ত্রণ করতে এসেছিলাম, ওনারা তো নেই, ওই জন্যে যে মিষ্টিটা ঢুকেছে তার মুখ থেকে কেড়ে নিয়ে নিল, নিয়ে কার্ড দিয়ে বলছে বেরোলে বার করো। তোমার অবস্থা তাই করবো, তুই আইসক্রিম খাবি খেয়ে নিল বার করে।
পুরী থেকে কুরিয়ার করে আইসক্রিম এসছে, আইসক্রিম আর শেষ হচ্ছে না। চলো তাহলে এখন বাড়ি চলে যাচ্ছি,
একটা কাপ হাতে না নিয়ে চারটে কাপ হাতে নিয়ে বসে আছে।
ঠিক তো চাপ।
আবার কদিন পরে আসবো একটু, ঠিক আছে?
শানুর বিয়ের আইসক্রিম যদি করে
এখনকার মতন হচ্ছে বিদায়। চলো।
ওখানে অর্ধেক আইসক্রিম সব, অর্ধেক আইসক্রিম নিজে খেয়ে নেবো।
কার নিমন্ত্রিত ব্যক্তিকে কি দেবে?
লোক
আরে আইসক্রিম
হ্যাঁ,
আইসক্রিম আর পান।
কম কেন রে রনি? শানু আইসক্রিম কম কেন? না কম
কেউ যদি
একটা ঘর,
কাপ নেই, অর্ধেক কাপ নেই।
একটা ঘরে বসে গোপাল ভাঁড়ের মতো।
তার সাথে আবার ননদও থাকে, চিন্তা করো না।
হ্যাঁ
ও যেখানে ও জানে বৌদি কোথায় গেল, খুব খুঁজে খুঁজে বার করে নেবে।
তখন মা গো, চলো এখনকার মতন রাখছি। ওমা টাটা করে দাও।
না টাটা বাই, টাটা বাই।
দাঁড়া, এখন না বলো না, এখন আঙুল চাটছে আইসক্রিমে।
মা গো।